আমি নিশিতা রায় চৌধুরী, আমি আসছি বাগেরহাট জেলা থেকে। আমি আজকে হ্যাঁ ইংলিশ বিভাগ থেকে আমি আজ ভাইবা দিয়েছি। আমাকে জিজ্ঞেস করা হয়েছে লিটারেচার থেকে জিজ্ঞেস করা হয়েছে, তারপর জিজ্ঞেস করা হয়েছে গ্রামার থেকে। গ্রামারে জিজ্ঞেস করা হয়েছে প্যাসিভ করতে দিয়েছে একটা অ্যাক্টিভ টেন্স দিয়ে, আর কমপ্লিটিং সেন্টেন্স দিয়েছে, it is high time ওইটা দিয়েছে। তাছাড়া আমার ব্যক্তিগত কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে, পার্সোনাল, আমার কয়টা বেবি আছে, তারপর আমি কোনো জব করি কি না, এগুলো জিজ্ঞেস করছে। আর উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে জিজ্ঞেস করছে, দুইটা ট্র্যাজেডির নাম জিজ্ঞেস করছে।
Assalamu alaikum. I am Rafiqul Islam. I am from Sirajganj. I am currently serving in Jessore English Jessore English School and College as an assistant teacher. Today I faced the Viva board. Today I have been asked a few questions. They primarily asked me where I am from, and then they asked me a idiom phrase. They asked me a idiom phrase named rank and file. They asked me to know it, and then I asked me what is the difference between give me a chair to sit in or on? What's the difference? I said the difference. I said that, sir, give me a chair to sit on, not in, because I have not been in the room. If I say, sir, may I come in, sir? Here I can use in. But when I will sit from top on something, then I need to use on. I said it. And they asked me, what is Macbeth? I said Macbeth is a tragedy by William Shakespeare. And he also asked me an article. I answered the article.
আমি সালমা সুলতানা, আমি বাগেরহাট সদর উপজেলা থেকে আসছি। আমি আজকে ইংলিশের স্কুলের পর্যায়ে পরীক্ষা ছিল আমার আজকে। আজকে আমাকে প্রথমেই মে I come in দিয়ে ঢুকলে সালাম দিলাম, স্যাররা বসতে বললো। আমি thank you বলার পরে আমাকে প্রথমে একটা ট্রান্সলেট করতে বললো যে আপনি কত সালে এসএসসি পাস করছেন, এটা মাস্টার্স পাস করছেন, এটা ট্রান্সলেট করেন। তারপরে ট্রান্সলেট করার পরে আমাকে লিটারেচার থেকে কিছু কোশ্চেন করছে, সবগুলোই লিটারেচার থেকে করছে। প্রথমে করছে মাস্টার্সের টেক্সট বুকগুলো আপনি বলেন, তারপরে আমাকে উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট নামের অর্থ কী, হ্যামলেট অর্থ কী এটা জিজ্ঞাসা করছে। তারপরে উইলিয়াম শেক্সপিয়ার নিয়ে কিছু প্রশ্ন করছে। তারপর আমাকে রবার্ট ব্রাউনিং কবি সম্পর্কে কয়েকটা কথা বলতে বলছে। তারপরে বলছে উইলিয়াম ব্লেকের কিছু লেখা বলেন, songs of experience, songs of innocence, এটাই বোঝাতে চাচ্ছে উনি বলতে চাচ্ছিল। এরকম কয়েকটা কোশ্চেন করে ব্যক্তিগত কিছু কোশ্চেন করছে, পার্সোনাল কিছু করার পরে হচ্ছে what are you doing এটা করছে, করার পরেই শেষ।
মোহাম্মদ রাকিবুল হাসান, আমি যশোর জেলা থেকে আসছি। আজকে আমার শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ের ইংরেজির ভাইভা ছিল, 3 থেকে 4 মিনিট মতো রেখেছে। তো বেসিক্যালি মানে সাধারণ কিছু জিনিস ধরতেছে, আর সাবজেক্ট ওয়াইজ লিটারেচার থেকে একটা দুইটা আর গ্রামার থেকে একটা দুইটা, এর বেশি আর কিছু না।
আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, জেলা যশোর, থানা মনিরামপুর। আমি আজকে ইংলিশে পরীক্ষা দিতে এসেছিলাম।
ভাইবা স্যাররা মোটামুটি খুবই আন্তরিক ছিল এবং আমার কাছে তিনটা প্রশ্ন করা হয়েছিল। আমার কাছে করা হয়েছিল আমার প্রাইমারি স্কুলের প্রিয় শিক্ষকের নাম, আমি বললাম। তারপরে দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল আগামীকাল পরীক্ষা হবে, আমি উত্তর দিয়েছিলাম। দেওয়ার পরে আমাকে বলল যে, আমি দিয়েছিলাম যে tomorrow our exam will be held. তো ম্যাম বলল যে ট্রাই উইথ অ্যানাদার টেন্স। তখন আর কি এটা ধরেছিল। আর একটা ধরেছিল যে আয়রনি কি, তো বলার পরে তিনি বললেন যে আয়রনি এক্সাম্পল দিতে। তারপর আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম, এক্সাম্পল বললো যে কে বলেছে এই এক্সাম্পলটা, তখন আমি বললাম সরি। তখন ম্যাম বললো আচ্ছা you may go.